হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক, মিন শাররি মা খালাক, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك الملك। এই আজকে তো সাপ্তাহিক দোয়া হবে, তাই নয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকেন। আস্তে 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 বলেন, আস্তে আস্তে। চোখ বন্ধ করতে হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
والله الذي لا إله إلا هو আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুল সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
মাদ্রাসার সাপ্তাহিক অনুষ্ঠান ও দোয়ার আয়োজন।
ওয়াল্লাহুল
ভিডিওটি ভালো লাগলে
খালিকুল
সকলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা
সাপ্তাহিক দোয়ার আয়োজন, একটু পরে দোয়া শুরু হবে, সেই পর্যন্ত সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ
সকলের কাছে অনুরোধ থাকলো, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এই চ্যানেলের নিত্য এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়, চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন।
এই আমরা আস্তাগফিরুল্লাহ বলি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
ছাত্রদের পাশাপাশি একটু মাদ্রাসাটাও ঘুরে দেখুন।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দরুদ শরীফ।
আমাদের হুজুর দোয়ার তাসবিহ তাহলিলগুলো পড়াইতেছেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন وعلى آل
ছাত্রদের জন্য সবাই দোয়া করবেন, যেন সবাই বড় হয়ে হাফেজ আলেম
كما صليت
হতে পারে এবং মা বাবার খেদমতের পাশাপাশি দেশবাসীর খেদমত করতে পারে।
على
সবাই ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন।
وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد
দেখেন ভাই, কত ছোট ছোট ছাত্ররা তারা দ্বীনি ইলম শিক্ষা করার জন্য এই মাদ্রাসায় আসছে। সকলে এই ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন। এই শুরুর দিকে যে ছাত্রগুলো দেখা যাচ্ছে এগুলো পেলের ছাত্র, মাঝখানে নার্সারি আছে, এরপরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় শ্রেণীর ছাত্র আছে।
وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সকলে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আর
আত-তাকওয়া নুরানি হিফজুল কোরআন মাদ্রাসায় প্রতি সপ্তাহে নিয়মতান্ত্রিকভাবে আমরা বরকতের জন্য দোয়া অনুষ্ঠান করে থাকি। তো তারই সুবাদে আজকেও আমরা দোয়া অনুষ্ঠানের জন্য আমরা বসেছি। আমাদের দোয়ার প্রস্তুতি আমরা নিয়েছি। এই মুহূর্তে
দেখান, আমাদের দেখান, ওইদিকে না, বসায় না।
দোয়ার আন্দা দোয়া শুরু হয়ে যাবে।
আমরা এতক্ষণ আল্লাহ তাসবিহ পাঠ করলাম, তাই না? দরুদ শরীফ পড়ছি, তারপরে আল্লাহর নামে জিকির করছি, করি নাই? তো আমরা এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব। কি করব? দোয়া করব। তাহলে আমাদের কাছে অনেকেই দোয়া চায়। এই যে এদিকে তাকান, দেশ বিদেশে আমাদেরকে যারা ভালোবাসে তার তাদের জন্য, অথবা আমরা দেশের জন্য, দেশের জনগণের জন্য, ইসলামের জন্য, সবার জন্য দোয়া করবো, তাই না? আমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের বাবা মা যারা দুনিয়াতে বেঁচে আছে অথবা বেঁচে নাই তাদের জন্য, পৃথিবীর বিভিন্ন স্থানে মুসলিম নরনারী যারা নির্যাতিত হচ্ছে তাদের জন্য দোয়া করতে হবে না? একটা হাদিস আছে না, আদ-দুআ হুয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত আছে না? আর একটা হাদিস আছে না, মাল্লাম ইয়াসালিল্লাহ অর্থ কি? তাহলে যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। তাহলে কি রকম ভালোবাসার কথা!
হ্যাঁ,
আল্লাহর কাছে যদি আমরা দোয়া না করি তাহলে আল্লাহই আমাদের উপর রাগ হন। তাহলে আমাদের আমাদের দোয়া করার দরকার আছে না নাই? আমরা হাত তুলে চোখের পানি ছেড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। বাবা মার কাছে যখন আমরা টাকা চাই, খাবার কিছু চাই, এই যে দেখান, না দিলে যেমন কান্না কান্নাকাটি শুরু করি না, তখন বাপ মা কি হয়ে যায়, দয়া হয়ে যায়, তাকে দিয়ে দেয় যে না আমার ছেলেটা কান্নাকাটি করতেছে, মেয়ে মেয়েটা কাঁদতেছে, না বাবা তাকে নিয়ে এসে দিতে হবে। তখন এরকম দেয় না। এই দরদ তো বাবা মার প্রতি যা আছে তার চেয়ে শত শত গুণ বৃদ্ধি আল্লাহ তাআলার কাছে বেশি দয়া আছে আমাদের জন্য। সেই জন্য আল্লাহর কাছে কানলে আল্লাহ আমাদেরকে দিবে না? অবশ্যই দিবে। আল্লাহর কাছে খালি দোয়া করা বাকি, চাওয়া বাকি, আল্লাহ পাক দেওয়ার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন দেখেন, আপনাদের খাবার নেই, আপনাদের বেতনের টাকা দিতে হবে, তারপরে আপনাদের ভালো ভালো খাইতে হবে, পোশাক বানাইতে হবে, বাবা মা অসুস্থ, বাড়িতে অভাব, এগুলো নানান কিছু, যেটা যে সমস্যা, পেন্সিল নেই, খাতা নেই, স্লেট নেই, বই কিনতে হবে, এগুলো সব যখন যেটা প্রয়োজন সাথ সাথ আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে নামাজ পড়িয়ে, তাই না? এই জন্য আমরা দোয়া করছি। সুবহানাল্লাহ বলছেন, আমি আমিও একটু বলি, আমার তিনবার বলেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দোয়া পরিচালনা করবেন আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষক হাফেজ মোহাম্মদ বরকতুল্লাহ হুজুর। সবাই বলেন হুজুর আস্তাগফিরুল্লাহ বলতেছে, আমরা আল্লাহর কাছে আস্তাগফিরুল্লাহ বলবো। বলেন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে অনেকে খুচরা খুচরি করতেছে, মারামারি করতেছেন, ধরে কিন্তু মার দেবো। আল্লাহর কাছে দোয়া করে, যখন হুজুর দোয়া করবে আমরা সকালে আল্লাহুম্মা আমিন ভদ্রতার সহিত বলবো, ঠিক আছে? হ্যাঁ, আমি তো বলছেন স্যার, হয়ে যায়। কেউ দুষ্টামি করবেন না আল্লাহর রাস্তে।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
নিচের দিকে আসেন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا. গুনাহগার নাদান নালায়েক বান্দা, আয় আল্লাহ, কিছু দোয়া তাসবিহ তাহলিল পাঠ করার পর তোমার সেই দরবারে দরবারে হাত উত্তোলন করেছি মাওলা।
আমি যখন ওদিকে যাবো, যা হুজুরের বসে বসবো, তারপরে ক্যামেরাটা ওদিক ধরবেন, ঠিক আছে? এনকে এখন আপাতত এনকে থাকবে, ঠিক আছে?
আর রব্বুল আলামিন, এই মাওলাই কারিমে আল্লাহ হাত পূর্বে দোয়া ইস্তিগফার যা কিছু তেলাওয়াত করা হয়েছে, আয় আল্লাহ, এটা হাদিয়া হয় সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছে দাও।
যখন যাবো তখন আমার আমার যাওয়াটা কোনো দেখা না যায়।
আয় আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হাত উত্তোলন পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত শহীদগণ আউলিয়াগণ পীর মাশায়েখগণ যারা এই অন্ধকার কবরে শায়িত তাদের কবরে হাদিয়াটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে মাওলা, আমরা যারা আমিন আমিন করতেছি, আমাদের কারো মা নাই, কারো বাবা নাই, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব ভাই ব্রাদার ওই অন্ধকার শায়িত মাওলা, আয় আল্লাহ, মেহেরবানি করে তাদের কবরের হাদিয়াটুকু পৌঁছে দাও। আয় আল্লাহ, কবর আযাবগুলো মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, জানি না কার কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে মাওলা। আয় আল্লাহ, জানি না কার কবরে সবকিছু দংশন করতেছে মাওলা। আয় আল্লাহ, জানি না কার কবরে জাহান্নামের ভয়াবহ আযাব চলতেছে মাওলা। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, মেহেরবানি করে সকলের কবরে আযাবগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতুল বাগিচা বানায় দাও। আয় আল্লাহ, সকলের কবরগুলো জান্নাতুল ফিরদাউস বানায় দাও। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, বিশেষ করে মাওলা যিনি ছাত্রছাত্রীদেরকে নিয়ে দোয়ার আয়োজন মাওলা, আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার যত হাজত আছে মাওলা তুমি পূরণ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, তুমি দেখতেছো মাওলা, আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট বান্দা তোমার বান্দার বান্দি, আয় আল্লাহ, এখানে পড়াশোনা করার জন্য আসেন মাওলা। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, এত কষ্ট করে লেখাপড়া করতেছেন মাওলা। আয় আল্লাহ, সকলকে তুমি মেধা জেহেন জাকাত করিয়া দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসার উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, সমস্ত ছাত্র ছাত্রী উস্তাদগণ অভিভাবকগণ, আয় আল্লাহ, সবাইকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি ক্ষমা করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, সমস্ত ছাত্র ছাত্রীকে আদর্শ ছাত্র ছাত্রী হওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, সমস্ত উস্তাদগণকে আয় আল্লাহ আদর্শ উস্তাদগণ হওয়ার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, সমস্ত অভিভাবককে তুমি আদর্শ অভিভাবক হওয়ার তৌফিক দিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, তিনি শিক্ষা করতে গিয়ে আয় আল্লাহ ঘরের প্রয়োজন, আয় আল্লাহ বাথরুমের প্রয়োজন, ওযুখানার প্রয়োজন, আয় আল্লাহ মাঠের প্রয়োজন, আয় আল্লাহ আরো অনেক কিছু প্রয়োজন আছে মাওলা। আয় রব্বুল আলামিন, আয় মাওলা কারীম, আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি এই মাদ্রাসার হাজতকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, এই ছোট্ট ছোট্ট তালবে আলেমদের ওসিলায় হলেও তুমি হাজতকে পূরণ করিয়া দাও। আয় আল্লাহ, দুনিয়ার ময়দানে মানুষ অনেক কিছু চায় মাওলা। আয় আল্লাহ, গাড়ি বাড়ি টাকা পয়সা অর্থ ধন সম্পদ, আয় আল্লাহ, মানুষ অনেক কিছু চায়। আয় আল্লাহ, তোমার কাছে কিচ্ছু চাই না। আয় আল্লাহ, তুমি এই মাদ্রাসার হাজতকে দ্বীনের স্বার্থে আয় আল্লাহ তুমি হাজতকে পূরণ করিয়াই দাও। আয় আল্লাহ, তুমি হাজতকে পূরণ করিয়াই দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি কবুল করিয়াই নাও। আয় আল্লাহ, আমাদের মেহনতকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানায় দাও। আয় আল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূলের সন্তুষ্টির উদ্দেশ্যে আমাদের সকলকেই আয় আল্লাহ কাজ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আয় আল্লাহ, ছাত্র ছাত্রীদের অনেক হাজত আছে মাওলা। আয় আল্লাহ, কারো হয়তো জামার হাজত, আয় আল্লাহ, কারো হয়তো বইয়ের হাজত, কারো হয়তো বা ব্যাগের হাজত মাওলা। আয় আল্লাহ, আরো অনেক হাজত থাকতে পারে। আয় আল্লাহ, মেহেরবানি করে তুমি হাজতগুলো পূরণ করিয়াই দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আয় আল্লাহ, অনেক অভিভাবক আছেন মাওলা ভ্যান চালায়। আয় আল্লাহ, অনেক অভিভাবক আছেন এই গরমের মধ্যে, হায় আল্লাহ, কৃষি কাজ করে সন্তানকে লেখাপড়ার জন্য মাদ্রাসায় পাঠিয়েছেন মওলা। হায় আল্লাহ, তাদের উদ্দেশ্য আমার সন্তান সুন্দর লেখাপড়া করে বড় হবে, আলেম হবে, হাফেজ হবে। হায় আল্লাহ, তাদের উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও, উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও, উদ্দেশ্যকে তুমি কবুল করিয়া নাও। পরিশ্রমের টাকা বৃথা যেতে দিও না মওলা, শ্রমকে বৃথা যেতে দিও না। প্রত্যেকটা অভিভাবকের হাজতকে তুমি পূরণ করিয়া দাও। অনেক অভিভাবক আছেন মওলা, আয় আল্লাহ হয়তো অসুস্থ, আয় আল্লাহ তুমি সুস্থতা সেবা দান করিয়া দাও। মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী ব্যক্তি আছেন মওলা, আয় আল্লাহ সকলের দোয়াগুলো কবুল করিয়া নাও, কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমাদের ছাত্র ছাত্রী ওস্তাদগণ, আয় আল্লাহ যারা আছি মওলা, আয় আল্লাহ সকলকে তুমি সুস্থতা সেবা দান করিয়া দাও, পরিবারের সদস্যকে তুমি সুস্থতা সেবা দান করিয়া দাও। পরিবারের পক্ষ থেকে যারা এই অন্ধকার কবরে চলে গেছে, আয় আল্লাহ তাদের কবরের আযাবগুলো মাফ করিয়া দাও। করে আয় আল্লাহ ছোট্ট বাচ্চাগুলো আমি আমি বলতেছি মাওলা, আয় আল্লাহ তাদের আমি বৃথা যেতে দিও না। আয় আল্লাহ তারা তো মাসুম বাচ্চা মাওলা, আয় আল্লাহ বাচ্চা, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের ওসিলায় তুমি আমাদের দোয়াগুলো কবুল করিয়া নাও। ছোট্ট বাচ্চা কিচ্ছু বোঝে না, আয় আল্লাহ তাদের এই নিষ্পাপের ওসিলায় আয় আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করিয়া নাও। আয় আল্লাহ কিয়ামত পর্যন্ত যেন চালু থাকে তুমি তৌফিক দিয়া দাও। সমস্ত প্রকার মানুষ শয়তান, জিন শয়তান, আয় আল্লাহ সমস্ত প্রকার শয়তান থেকে, ওয়াসওয়াসা থেকে, বিপদ আপদ থেকে, বালা মুসিবত থেকে এই মাদ্রাসাকে হেফাজত করিয়া দাও। সমস্ত প্রকার বিপদ আপদ থেকে ছাত্র ছাত্রী, অভিভাবক এবং ওস্তাদগণ সকলকে তুমি হেফাজত দান করিয়া দাও। মেহেরবানি করে আমাদের দোয়াগুলো কবুল করিয়াই নাও। আমাদের এই মাটিতে তুমি দোয়া কবুল করিয়াই নাও, কবুল করিয়াই নাও, আয় আল্লাহ তুমি আমাদেরকে কবুল করিয়াই নাও। আয় আল্লাহ মেহেরবানি করে বছর শেষ মাওলা, আয় আল্লাহ যতটুকু চেষ্টা আয় আল্লাহ করেছি, আয় আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ প্রত্যেকটা ছাত্র ছাত্রী যেন আদর্শ হয় তুমি তৌফিক দিয়াই দাও। পাশাপাশি আখলাক সুন্দরবান যেন হয় আয় আল্লাহ তুমি তৌফিক দিয়াই দাও, কবুল করিয়াই নাও। আয় আল্লাহ যা চাইলাম, যা চাইতে পারি নাই কিন্তু আমাদের জন্য মঙ্গলজনক, আয় আল্লাহ সকল আমাদেরকে দান করিয়াই দাও। আয় আল্লাহ অমঙ্গল জিনিস অমঙ্গল জিনিস থেকে আমাদের সকলকে হেফাজত করিয়া দাও। আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করিয়া নাও। اللهم رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
ঠিক আছে, প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখনই লাইভ শেষ করছি। আপনারা যারা আমার এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমার এখানে ইসলামিক ভিডিও আপলোড করা হয়। সকলেই এই ভিডিওগুলো সকলেই এই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। এবং ও হুজুর, ও আস্তে আস্তে ছাড়ি দেন। এটা হচ্ছে আমাদের ক্লাসরুম এবং এটা আসলে অফিস রুম। রুম না থাকার কারণে এখানেও ক্লাস করা হয়। এখন ছুটির কার্যক্রম চলতেছে। ছুটির কার্যক্রম চলতেছে। একটু আপনাদেরকে শেষ দৃশ্যটা দেখানোর জন্য বের হলাম। ছুটির এই যে আমাদের ছাত্রগুলো, পেলের ছাত্রগুলো বের হচ্ছে। এ বাবা, আস্তে আস্তে আসো। তারা ছুটির আনন্দে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
ছুটির আনন্দে তারা।